আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যেই দেশেই থাকেন না কেন, যে যেই কাজই করেন না কেন, আপনারা সবসময় ভালো থাকেন, এটাই আমার শুভকামনা আপনাদের প্রতি। কারণ আপনারা যুবক হন আর বয়স্ক হন, আপনারা সবাই আমার ভাই, দেশের এবং কি প্রবাসের যারাই আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই আমার ভাই। আমি চাই আপনারা একটু সচেতন হন, যেন কখনো কোনো খারাপ মানুষের ধোকায় আপনারা না পড়েন। আমি আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করি, আল্লাহ এমন কোনো মানুষের সাথে আমার পরিচয় করিও না যে মানুষ তার মস্তিষ্ক খারাপ বা তার চিন্তা চেতনা খারাপ, এমন কোনো মানুষের সাথে আমার পরিচয় করায়ও না। এটা আমি আপনাদের বেলায়ও এই চিন্তা চেতনা করি, আল্লাহ যেন আপনাদেরকে এমন কোনো মানুষের সাথে পরিচয় না করায় যে মানুষের সাথে চললে আপনার ক্ষতি হবে বা তার মস্তিষ্ক খারাপ বা চিন্তা চেতনা খারাপ, এমন কোনো মানুষের সাথে যাতে আল্লাহ তাআলা আপনাকে পরিচয় না করায়। আমি সবসময় এই দোয়াই করি। তো বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম মেঘলা নামের একটা মেয়ের ভিডিও নিয়ে। তার ভিডিও রিভিউ দেওয়ার জন্য আজকে আবারও চলে আসলাম। তবে ওর প্রতিবেদনের নাম হচ্ছে মেঘলা। বাস্তবে বাস্তবে ওর নামটা কি সেটা জানা আমাদের পক্ষে সম্ভব হয়নি। তো ওর বাস্তবের নামটা কি সেটা আমরা জানি না। ওর যে প্রতিবেদনের নামটা সেটা হচ্ছে মেঘলা। মেয়েটা দেখতে খুবই সুন্দর, ওর নাকি বিয়ে হয় না। আল্লাহ তাআলা বলছে, আমি সাতটা জিনিস আমি আমার নিজের হাতে রাইখা দিছি, এটা আমি মানুষের হাতে দেই নাই। যেমন হায়াত, মৌত, রিজিক, ধন দৌলত, জন্ম, মৃত্যু, বিয়ে, এগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের ওনাদের ওনার কাছেই রাইখা দিছেন, আল্লাহ আমাদের হাতে দেয় নাই। যদি দিত, এভাবেই তো আমরা মানুষ মানুষকে হিংসা করি, মানুষ মানুষকে কিভাবে ধোকা দেবো সেই চিন্তা করি। যদি দিত তাহলে তো আমরা কখনোই মানুষকে মানুষই মনে করতাম না। এখন তো যাই মোটামুটি মানুষ হিসেবে মানুষকে মানুষ মনে করি, ওই সময় তাও মনে করতাম না। এই যে প্রতিবেদনের মেয়েটা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন যে আসলে একটা মেয়ের পিক দেখা যাইতেছে বা ভিডিও চলতেছে। এই মেয়েটার নাম নাকি মেঘলা। ও নাকি বিয়ে করার জন্য বা বিয়ে বসার জন্য কোনো ছেলে রাজি হচ্ছে না বা যৌতুকের জন্য ওর বিয়ে হয় না। তো ও ঢাকায় থাকে, একটা আপুর বাসায় কাজ করে, তার বাসার পাশেই একটা রুম নিয়ে থাকে, কোনো রকমের সংসারটা চলে। এটা হচ্ছে তার ভাষা। আর সে নাকি লেখাপড়া করছে আপনার ফাইভ পাস পর্যন্ত, ফাইভ পর্যন্ত লেখাপড়া করছে, আর বেশি লেখাপড়াও করে নাই বা ফ্যামিলির থেকে ওকে করানো হয় নাই বা ফ্যামিলি একেবারে দুর্বল, এই জন্য লেখাপড়া করতে পারে নাই। এই কথাগুলো আসলে একদম প্রচলিত ভাষা, পুরনো হয়ে গেছে, নতুন এ কথাগুলো কিন্তু নতুন না, এগুলো কিন্তু পুরনো কথা। আর প্রত্যেকটা মেয়ের প্রত্যেকটা প্রতিবেদনে সেম একই কথা। প্রত্যেকটা মেয়ে কিন্তু সেলাই মেশিনের কাজ জানে, এটা ওরা প্রত্যেকটা ভিডিওতে বলে। এক একটা মেয়ের পাঁচটা ছয়টা করে প্রতিবেদন, এক একটা মেয়ের পাঁচটা ছয়টা করে প্রতিবেদন।
এক একটা চ্যানেলে একটা পাঁচ ছটা প্রতিবেদন, কিন্তু এক চ্যানেলে না, এই পাঁচটা ছয়টা প্রতিবেদন পাঁচটা ছয়টা চ্যানেলে, একটা চ্যানেলে একটা প্রতিবেদন, আবার অনেক সময় দেখা যায় একটা চ্যানেলে চার পাঁচটা প্রতিবেদন। এই যে মেয়েগুলো আমি আরও বিগত পাঁচ থেকে সাত বছর আগে থেকে দেখতাম, পাঁচ থেকে সাত বছর না, পাঁচ থেকে চার থেকে পাঁচ বছর হবে, পাঁচ বছর আগে থেকে দেখতেছি মেয়েরা প্রতিবেদন করে। এখন পর্যন্ত যে মেয়েগুলো আমি পাঁচ বছর আগেও দেখতেছি প্রতিবেদন করে, এখনও দেখি সেই মেয়েগুলো প্রতিবেদন করে। তো অতএব ওদের জীবন যাবে প্রতিবেদন করতে করতে, ওরা তো কখনো বিয়ে বসবে না, কারণ ওদের তো অলরেডি স্বামী আছে। আর ওরা এক দুইজন স্বামী তো আর একসাথে রাখার কোনো সিস্টেম নাই, বাংলাদেশ এরকম সিস্টেম নাই, কোনো ছেলে মানবে না, এই জন্য ওরা রাখে না। যদি এরকম কোনো সিস্টেম থাকতো তাহলে দুইটা তিনটা স্বামী করে ওরা রাখতো। ওরা যেই সমস্ত মেয়ে দুইটা তিনটা স্বামী করে রাখতো, একটা দেশি একটা প্রবাসী, একটা চাকরিজীবী একটা বেকার, এভাবে ওরা রাখতো, একটা ঘরে একটা বাইরে, এভাবে ওরা রাখতো। এই যে মেয়েগুলো যে প্রতিবেদন করে, এই প্রতিবেদন আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি, অন্য কোথাও আমি এরকম প্রতিবেদন দেখি না। আমাদের বাংলাদেশের মেয়েদের বিয়ে হয় না। কেন বিয়ে হয় না? ওদের ওরা তো বিয়ে বসতে আসে না, ওরা মুরগি খুঁজতে আসে। যে প্রবাসী যে মুরগিগুলো আছে, দুঃখিত আসলে আমি, আপনারা রাগ করবেন না, আমি আপনাদেরকে মুরগি বলতেছি, আমার প্রবাসী যে ভাইয়েরা আছে আপনাদেরকে মুরগি বললাম, আপনারা রাগ করবেন না। আসলে এটা আমি রাগে বললাম, জিদ করে বললাম। কেন বললাম? এই যে মেয়েদের, মেয়েরা যে এমন, এটার পিছনে সম্পূর্ণ দায়ভার হচ্ছে প্রবাসীদের। কেননা প্রবাসীরা যদি তাদেরকে লাই না দিত তাহলে কখনো মেয়েরা এমন হইতো না। প্রবাসীরা যদি লাই না দিত তাহলে কখনো মেয়েরা এমন হইতো না। প্রবাসীরা টাকা পয়সা দেয় বিদায় এরকম হইছে। তো এই সমস্ত মেয়ে সবসময় প্রত্যেকটা ভিডিওতে দেখবেন মেয়েগুলো যখন কথা বলে তখন এদিকে ওদিকে তাকায়, সামনে পিছনে তাকায়। তার মানে কি, সামনে পিছনে তার লোক আছে, হয়তো তার স্বামীও ওই জায়গায় আছে। মেয়েরা এমন চিটারের চিটার যে আপনার স্বামী পাশে রেখে সে বলে আমার স্বামী নেই, বাবা বাবা ক্যামেরার পিছনে রাখে, রাখে বলে আমার বাবা নাই, মা ক্যামেরার পিছনে রাখে বলে আমার মা মারা গেছে। এটা কিন্তু সবগুলো কিন্তু ইউটিউবারের কারসাজি। যে ইউটিউবাররা এই সমস্ত কথাগুলো শিখাইয়া দেয়, মেয়েরা কিন্তু ওইভাবেই বলে। আমাদের বাংলা সিনেমার মতো, আমাদের বাংলা সিনেমার, বাংলাদেশের হলিউড, বলিউড, থালিউড যে সিনেমাগুলো আছে সেগুলোর তো সবগুলো স্ক্রিপ্ট হচ্ছে আপনারা যেমন পরিচালক শিখিয়ে দেয়, পরিচালক শিখিয়ে দেয়, তখন তারা অ্যাক্টিং করে। ঠিক ইউটিউবার সিস্টেমটাও হচ্ছে, প্রতিবেদনের সিস্টেমটাও হচ্ছে এমন। একটা ইউটিউবার তাকে ক্যামেরার পিছন থেকে সে প্রশ্ন করবে আর সেই মেয়েটা উত্তর দিয়ে যাবে। এটাই হচ্ছে তাদের সিস্টেম। এটা তো আমাদের যারা আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা আছে, যারা সরল সোজা, মানুষের প্রতি মানুষ সহনশীল, তারা তো এটা বোঝে না।
বোঝার তো কোনো সিস্টেম নাই। তারা এমনভাবে অভিনয় করে আপনি কখনোই বুঝতে পারবেন না। তাদের অভিনয়টা দেখলে আপনি মনে করবেন বাংলাদেশের যে আপনার অপু বিশ্বাস আছে, বুবলি আছে বা অনেক নায়িকা আছে, তারাও ফেল। তাদের নাই তাদের কান্না যে অভিনয়, অভিনয়ের মধ্যে এই নায়িকাগুলোও ফেল। তার এতটাই নিখুঁতভাবে অভিনয় অভিনয় করতে পারে এবং এতটাই নিখুঁতভাবে মিথ্যা কথা বলতে পারে। তো একটা কথা সবসময় মনে রাখবেন, ভালো মেয়ে কখনো অনলাইনে আসে না, আর অনলাইনে কখনো ভালো মেয়ে পাওয়া যায় না। অনলাইনে কখনো ভালো মেয়ে পাওয়া যায় না, যত কিছুই বলেন। আমি অনেক দেখছি, অনেক প্রবাসী আমাকে এস এম এস করে, অনেক প্রবাসী আমাকে ফোন দেয়, আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা আমাকে ফোন দেয়। আমি কিন্তু সবার সাথে কথা বলি, যে আমার নাম্বার চায় তাকেই আমার নাম্বার দিই, আমি কিন্তু দেখি। তো এই সমস্ত মেয়েরা কিন্তু খুব নিখুঁতভাবে মিথ্যা কথা বলতে পারে বা নিখুঁতভাবে অভিনয় করতে পারে। বিশেষ করে বলে যে বাবা অসুস্থ, মা অসুস্থ। আমরা প্রবাসীরা বা আপনারা প্রবাসীরা তো সহনশীল, মা বাবার যদি শোনেন যে অসুস্থ, পারেন না যে কলিজাটা কাইটা দিয়ে দেন, আপনারা তো এরকম। কিন্তু তারা তো ওই দুর্বলতার সুযোগটাই, এই সমস্ত মেয়েরা এরকম দুর্বলতার সুযোগটা নেয় যে মা বাবার কথা বললে প্রবাসীরা গলে যাবে, তারা তো এভাবেই সহনশীল, তাদেরকে ধোকা দিতে সহজ হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি যে আসলে একটু সাবধান হন, একটু সচেতন হন। একটু সচেতন হলেই মনে দেখবেন যে আসলে আমার পক্ষে একা ওদের প্রতিবাদ করা সম্ভব না, যদি আপনারা সহ প্রতিবাদ না করেন। আপনারা সবসময় প্রতিবাদ করার চেষ্টা করবেন। আর কিছু কিছু ইউটিউব যে চ্যানেলগুলো মেয়েদের প্রতিবেদন করে, এই সমস্ত চ্যানেল আপনারা বয়কট করবেন, এই সমস্ত চ্যানেল চ্যানেলে যাবেন না এবং এই সমস্ত চ্যানেলের ভিডিও আপনারা দেখবেন না। তা আমার জন্য সবাই দোয়া করবেন। আমার এই ভিডিওটি আসলে শুধুমাত্র সতর্কমূলক একটা ভিডিও, ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট এবং কি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আমি যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি এবং কি আপনাদেরকে একটু সচেতন করতে পারি, এই জন্য আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আমি ছোটোখাটো একজন মানুষ, আমি বড় এমন কেউ না যে আসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে, আমি এমন কেউ না, আমি ছোটোখাটো একজন মানুষ। যদি ছোট ভাই হিসেবে ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।